Hello everyone, welcome back to my channel. আজকে ABTA test paper থেকে physical science কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। এটা হচ্ছে পেজ নাম্বার সেভেন্টি এইটের দুই দুইয়ের সতেরো নাম্বার প্রশ্ন, দুইয়ের দাগে সতেরো নাম্বারটা, ঠিক আছে। প্রশ্নটা আছে অ্যালকাইন শ্রেণী যৌগের সাধারণ সংকেত কি? অর্থাৎ অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন যে শ্রেণী যৌগগুলো হয় হাইড্রোকার্বন, তাদের মধ্যে অ্যালকাইন শ্রেণী যৌগের সাধারণ সংকেতটা চেয়েছে। তো সেটা হচ্ছে কি C N H two N minus two. N কোথা থেকে শুরু? এন দুই থেকে পূর্ণ সংখ্যা, পজিটিভ পূর্ণ সংখ্যা, okay. C N H two N minus two. অ্যালকেনের ক্ষেত্রে কি হবে? অ্যালকেনের ক্ষেত্রে C N H two N plus two, আর অ্যালকিনের ক্ষেত্রে হবে C N H two N, আর অ্যালকাইনের ক্ষেত্রে C N H two N minus two, ঠিক আছে। নেক্সট হচ্ছে দুইয়ের সতেরো অথবা প্রশ্ন, এক একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ দাও। এটা অ্যালকাইনের ক্ষুদ্রতম অ্যালকাইন বলতে আমরা যদি এন এর মান দুই বসাই তাহলে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অ্যালকাইনটা পেয়ে যাব। তাহলে এটা কী হবে? সি টু এইচ টু, তাই তো? সেটা কি অ্যাসিটিলিন বা ইথাইন, ওকে, ইথাইন, এটা হচ্ছে ইউপ্যাক নাম ইথাইন, আর এটা হচ্ছে C H triple one C H বা C two H two. Next হচ্ছে C H three C O C H two C H three যৌগটির IUPAC নাম বা আইইউপিএসি নাম কি? এটা হচ্ছে দেখো নাম্বারিং করেছি, যেদিকে কার্যকারী গ্রুপ থাকবে সেদিকে যেন কম নাম্বারটা পড়ে, তাহলে এক দুই তিন চার নাম্বারিং করে দিয়েছি কার্বনগুলো। এখানে দুই নাম্বারে কার্বনিল কার্বনটা পড়েছে, তো এটার নাম হবে বিউটান। দুই নাম্বারে ডাবল বন্ড ওটা আছে, তাই বিউটান টু ওন বা বিউটান ওন, ঠিক আছে। এটা হচ্ছে ইউপ্যাক নেম। নেক্সট হচ্ছে দুইয়ের আঠেরো অথবা প্রশ্ন, রেকটিফাইড স্পিরিট কি? এটা হচ্ছে পরিশোধিত ইথাইল অ্যালকোহল বলা যেতে পারে। এটা হচ্ছে ইথাইল অ্যালকোহলকে যখন এর আংশিক পাতন করা হয় তখন শেষ পর্যন্ত ফাইনাল প্রোডাক্ট হিসেবে পঁচানব্বই দশমিক ছয় শতাংশ ইথানল অর্থাৎ ইথাইল অ্যালকোহল আর চার দশমিক চার শতাংশ জলের যে মিশ্রণ পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে রেকটিফাইড স্পিরিট। এটা ইথাইল অ্যালকোহলের লঘু জলীয় দ্রবণে যখন আংশিক পাতন করা হয় তখন শেষ পর্যন্ত এই মিক্সচারটা পাওয়া যায়, এই মিশ্রণটা থাকে, ইথাইল অ্যালকোহল আর জলের এই মিশ্রণটা এই অনুপাতে ওজন অনুপাতে পাওয়া যায়, সেই মিশ্রণটাকে বলা হচ্ছে রেকটিফাইড স্পিরিট। নেক্সট কী আছে? এটা হচ্ছে পেজ নাম্বার একশো, পেজ নাম্বার একশো প্রশ্নগুলো দেখো কি আছে। চার্লস ও বয়েল বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কোনটি? চার্লসের সূত্রে ধ্রুবক হচ্ছে গ্যাসের চাপ ও গ্যাসের ভর, আর বয়েলের সূত্রে গ্যাস ধ্রুবক হচ্ছে গ্যাসের উষ্ণতা আর গ্যাসের ভর। আর দুজনের ক্ষেত্রেই দেখো গ্যাসের ভর কিন্তু ধ্রুবক রাশি, ঠিক আছে। তো চার্লস আর বয়েলসের সূত্র এটা। চার্লসের সূত্র হচ্ছে ভি প্রপোর্শনাল টু টি, আর যা বয়েলসের সূত্র হচ্ছে P proportional to one by V. চার্লসের সূত্র চার্লসের সূত্রে তো বলে দিলাম যে ধ্রুবক হচ্ছে চাপ আর ভর, আর বয়েলের সূত্রে উষ্ণতা আর ভর, উষ্ণতা আর ভর। বয়েলের সূত্রে পিভি লেখচিত্র প্রকৃতি কি? সমপরাবৃত্ত। নেক্সট হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস ও তিনশো কেলভিনের মধ্যে কোনটি, কোন উষ্ণতাটি অধিক? এখানে দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াসটাকে আমি কনভার্ট করে নিয়েছি কেলভিনে, তাহলে দুশো তিয়াত্তর প্লাস তিরিশ সমান হচ্ছে তিনশো তিন কেলভিন। তো অবভিয়াসলি তিনশো তিন কেলভিন তিনশো কেলভিনের চাইতে বড়, তার জন্য হচ্ছে তিনশো ডিগ্রি তিরিশ ডিগ্রি সেলসিয়াসটা তিনশো কেলভিনের চাইতে বড়। তোমাদের এত কিছু লেখার দরকার নেই, বাইরে এটা ক্যালকুলেশনটা করে নেবে কত কেলভিন হচ্ছে, যে কোনো একটা ইউনিটে ট্রান্সফার করে নিয়ে তারপরে দেখে নেবে যে কোনটা বড় কোনটা অধিক, সেটা লিখে দিলেই হয়ে যাবে। ওকে, নেক্সট হচ্ছে দুষ্ট মৌল কাকে বলা হয়? দুষ্ট মৌল হাইড্রোজেনকে বলা হয়। মেন্ডেলি বলেছেন হাইড্রোজেনকে দুষ্ট মৌল, কারণ এটা A one group number one এর এর মানে মৌলগুলোর সঙ্গে বৈশিষ্ট্যের সঙ্গে সাদৃশ্য আছে, আবার সেভেন বি বা সতেরো নম্বর গ্রুপ যে হ্যালোজেন আছে তার সঙ্গেও সাদৃশ্য আছে, সেই জন্য একে দুষ্ট মৌল বলা হয় হাইড্রোজেনকে। নেক্সট হচ্ছে সত্য মিথ্যা স্টেটমেন্টটা কী হবে, সত্য না মিথ্যা স্টেটমেন্টটা দেখো কি আছে। গ্যাসের চাপ পিকে ভুজ এবং পি পিভিকে কোটি ধরে যে লেখচিত্র পাওয়া যাবে তার প্রকৃতি পিভি অক্ষের সমান্তরাল। দেখো পিভি পিভি পিকে ভুজ আর পিভিকে কোটি, এটা তাহলে এদের এই স্টেটমেন্ট অনুযায়ী কি বলেছে, পিভি অক্ষের সমান্তরাল হবে, পিভি অক্ষের সমান্তরাল মানে এরকম একটা আমরা গ্রাফ পাবো, তাই তো? কিন্তু এরকম তো হয় না, এটা ভুল, তাহলে এটা হচ্ছে মিথ্যা, স্টেটমেন্টটা হবে এরকম। আমরা জানি বয়েল সূত্রের পিভি সবসময় কি হয়, কনস্ট্যান্ট, তাই না? যে পিভি কনস্ট্যান্ট, তাই লেখা অ্যাকচুয়ালি হবে এটা পি অক্ষের সমান্তরাল, পিভি অক্ষের সমান্তরাল নয়, পি অক্ষের সমান্তরাল, তাই স্টেটমেন্টটা হচ্ছে মিথ্যে। নেক্সট হচ্ছে মায়োপিয়া রোগে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়া লেন্সে অবতল লেন্স ব্যবহার করা হয়, হাইপারমেট্রোপিয়াতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে আকাশে রামধনু আকাশের কোন আলোর কোন ধর্মের উদাহরণ? এটা হচ্ছে আলোর বিচ্ছুরণ ধর্মের জন্য ঘটে আকাশে রামধনু যে দেখা যায় সেটা। আর একটা হচ্ছে অর্ধ, নেক্সট হচ্ছে একটি অর্ধপরিবাহীর উদাহরণ হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী উদাহরণ। অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করলে তার পরিবাহিতা বৃদ্ধি পায় বা আর রোধাঙ্ক হ্রাস পায়। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.